আমার মামলার আয়ু পর্যন্ত আমার এখন স্যার বলে, বলে স্যার আমি যে আপনার কাছে ওই টাকা নিয়েছিলাম এটা যেন আপনি বললেন না। ও আমারে স্মরণ করিয়ে দিচ্ছে না, আমার তো মনে ছিল না, তিন বছর আগে আমার বাবার কাছ থেকে নিয়েছে। পুলিশ এসে জিজ্ঞাসা করছে, ওই তোর বাবা কোথায়? বলছে চৌকির নিচে পলি আছে, আমি বলবো না। তো বলেই দিয়েছে। সুতরাং যারা অন্যায় করেছেন অনুশোচনা হচ্ছে, আপনার এই অপরাধ মাফ করার কিছু পন্থা আছে, আমি সামনে যাব ইনশাল্লাহ। নেতৃত্বের কোয়ালিটি বলছিলাম। সুতরাং যারা শান্তি স্থাপন করতে চায় তারা হবে জাতির নেতা। আমরা এদের পেছনে থাকতে রাজি আছি না? সে যেই হোক, যদি শান্তি স্থাপন করতে চায়। আর ফাসাদের নয়টা অর্থের প্রথম অর্থ মানুষের তৈরি করা আইন যারা প্রতিষ্ঠা করতে চায় এরা ফাসাদকারী, এদের পেছনে থাকা যাবে না। এর বাইরে যারা আছে আল্লাহর আইন দুনিয়ায় প্রতিষ্ঠা চায়, আপনি তাদের পেছনে থাকবেন। এটা যদি রাজনীতি হয় রাজনীতি, এটা যদি কোরআনের নীতি হয় কোরআনের নীতি। কিছু মানুষ আছে এখনো পর্যন্ত এই দেশে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে এসেছে, দান সাদকা করে। এরা রসুলের তেরো বছরের জীবনী শুনতে চায়, কিন্তু বাকি দশ বছরের জীবনী শুনতে গেলে ওদের চুলকানি ওঠে। যে মোহাম্মদুর রাসূলুল্লাহর মক্কার জীবনে তেরো বছর অত্যাচারিত হয়েছিলেন, ওই মোহাম্মদুর রাসূলুল্লাহ দশ বছর মদিনায় রাষ্ট্র চালিয়েছিলেন। নবীজি তো তেরো বছর, আর আমরা মনে হয় যে পনেরো বছর পার করে ফেলেছি। কথা বলেন। সুতরাং এই সিস্টেম অনুযায়ী এখন দশটা বছর নবীজির মতো কোরআন দিয়ে এই দেশ চলবে। আর এইটাই সবচাইতে বড় সুন্নাহ। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আমার উম্মতের যখন দুরবস্থা চলবে, ওই সময় যদি কেউ একটা মরা সুন্নাত চিন্তা করতে পারে, তার আমল নামায় একশত শহীদ আবু সাইদের মতো গলা কাটা শহীদের সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ। হেলিকপ্টার যারা দেখেননি, এটা শেষ হওয়ার পরে মামুনুল হক আবার আসতেছে, ওইটা আবার দশ মিনিট ধরে দেখবেন নাকি? কি আশ্চর্য যশোরের মানুষ গো। হেলিকপ্টার উড়ে গেলে যদি কোরআন বাদ দিয়ে দিকে তাকিয়ে থাকা লাগে, আমার মনে হয় পরে মনে যদি একটু খোলামেলা আসে, আপনি মনে হয় পাগল হয়ে যাবেন। না, আশা করছি এদিকে খেয়াল করেন, যা ওনারা চলে যাক, একটু ঘুরতে ঘুরতে ওঠে তো। যারা জালেম তারা নেতৃত্বে আসতে পারবেন না। সুতরাং জুলুমবাজ যারা, এদের জন্য নেতা হওয়া হারাম, এদের পেছনে থাকাও হারাম। চার নাম্বারে নেতা হতে পারবে না তারা যে মানুষগুলো। এবার আমি দলিল দিচ্ছি, সূরা শুআরা উনিশ নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনের একশো একান্ন বাহান্ন নাম্বার আয়াত, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন।
আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন। আল্লাহ পাক বলেন তাদের অনুসরণ করা যাবে না। দুনিয়াতে যারা ইসরাফ করে, অপব্যয় করে, অপচয় করে, দুনিয়ায় যারা আল্লাহর তৈরি করা আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কায়েম করতে চায়, তাদেরকে ফাসাদ সৃষ্টিকারী বলা হয়। এই আয়াতের ভেতরে আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি, আমি যতগুলো তাফসীর দেখেছি মুফাসসিরিন ইকরাম লিখেছেন এখানে ফাসাদ মানে মানুষের তৈরি করা আইন। যশোরবাসী হৃদয়ের কান দিয়ে শোনেন, আল্লাহ নিষেধ করেন অনুসরণ করতে তাদের যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চায়। এখন আপনার বিবেকে যা বলে আপনি তাই করেন। দুই নম্বরে ওয়ালা ইউসলিহুন, দুনিয়ায় যারা সংশোধন চায় না, এ পৃথিবীতে যারা শান্তি স্থাপন করতে চায় না, শুধু মুখে বলে উড়িয়েছে সাড়ে পনেরো বছর যে আমরা শান্তি চাই, যত অশান্তির দাবানল তাদের মাধ্যমে জ্বলেছিল। কথা বলেন ঠিক কিনা? এরা যে অশান্তির কারণ ছিল, রাষ্ট্র বাধ্য হয়ে না পেরে কয়েকদিন আগে নিষিদ্ধ করে দিয়েছে। গতকালকে পুলিশের আইজি ঘোষণা দিয়েছে, নিষিদ্ধ সংগঠন যারা ছাত্রলীগ, ওরা যেহেতু নিষিদ্ধ হয়েছে আদালত কর্তৃক, রাষ্ট্র কর্তৃক, এই দেশে মিছিল মিটিং করা রাজনৈতিক কোনো অধিকার তাদের আর নেই। যত দল এই দেশে নিষিদ্ধ আছে, হিজবুত তাহরির, হিজবুত তাওহীদ, বাংলা ভাষা যাদেরই দল ছিল ওদের মতো এখন এইটা। সুতরাং এই দলে যদি কেউ নাম লেখায় তার ছয় মাস জেল। কেউ যদি নাম লেখায় এ দলে ছয় মাস জেল, আর যদি প্রমাণ হয় ছয় বছর। বাকিটা আর বললাম না, কি করবে জনগণ। এজন্য আমার প্রশ্ন হচ্ছে, যারা শান্তির নামে অশান্তি তৈরি করেছেন, বিশ্বজিতের মতো মানুষকেও যারা ছাড়েননি, বিশ্বজিৎকে যে শেষ পর্যন্ত কোপ দিয়েছিল সেই লোকটা আমার সাথে ছিল জেলখানায়, শাওন, এ খুলনায় বাড়ি। ওরে আমি বারবার বলতাম আপনি এই কাজ করলেন কেন? আবেগে দলের কথা মতো করেছিলাম, এখন দেখছি কেউ আমার এই অপরাধের শাস্তি নিচ্ছে না, আমারই ভোগ করা লাগছে। সুতরাং এই সাড়ে পনেরো বছরে যা করেছেন আপনার শাস্তি আপনাকেই ভোগ করা লাগবে। আসার সময় পুলিশ আমাকে বলছিল আপনি এই ওয়াজ করবেন, যারা অন্যায় করেছে তাদের যেন শাস্তি হয়, আর যারা নিরপেক্ষ ছিল, বাবা শাহজালাল সব হালাল বলে চুপ ছিল, এদের যেন কিছু না হয়। তার মানে ওনারাও একটা ঝামেলায় আছে। আমার মামলার আয়ু পর্যন্ত আমার এখন স্যার বলে, বলে স্যার আমি যে আপনার কাছে ওই টাকা নিয়েছিলাম এটা যেন আপনি বললেন না।
ও আমারে স্মরণ করিয়ে দিচ্ছে না, আমার তো মনে ছিল না, তিন বছর আগে আমার বাবার কাছ থেকে নিয়েছে। পুলিশ এসে জিজ্ঞাসা করছে, ওই তোর বাবা কোথায়? বলছে চৌকির নিচে পলি আছে, আমি বলবো না, তো বলেই দিয়েছে। সুতরাং যারা অন্যায় করেছেন, অনুশোচনা হচ্ছে, আপনার এই অপরাধ মাফ করার কিছু পন্থা আছে, আমি সামনে যাব ইনশাল্লাহ। নেতৃত্বের কোয়ালিটি বলছিলাম। সুতরাং যারা শান্তি স্থাপন করতে চায় তারা হবে জাতির নেতা। আমরা এদের পেছনে থাকতে রাজি আছি না? সে যেই হোক, যদি শান্তি স্থাপন করতে চায়। আর ফাসাদের নয়টা অর্থের প্রথম অর্থ মানুষের তৈরি করা আইন যারা প্রতিষ্ঠা করতে চায় এরা ফাসাদকারী, এদের পেছনে থাকা যাবে না। এর বাইরে যারা আছে আল্লাহর আইন দুনিয়ায় প্রতিষ্ঠা চায়, আপনি তাদের পেছনে থাকবেন। এটা যদি রাজনীতি হয় রাজনীতি, এটা যদি কোরআনের নীতি হয় কোরআনের নীতি। কিছু মানুষ আছে এখনো পর্যন্ত এই দেশে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে এসেছে, দান সাদকা করে। এরা রসুলের তেরো বছরের জীবনী শুনতে চায়, কিন্তু বাকি দশ বছরের জীবনী শুনতে গেলে ওদের চুলকানি ওঠে। যে মোহাম্মদুর রাসূলুল্লাহর মক্কার জীবনে তেরো বছর অত্যাচারিত হয়েছিলেন, ওই মোহাম্মদুর রাসূলুল্লাহ দশ বছর মদিনায় রাষ্ট্র চালিয়েছিলেন। নবীজি তো তেরো বছর, আর আমরা মনে হয় যে পনেরো বছর পার করে ফেলেছি। কথা বলেন। সুতরাং এই সিস্টেম অনুযায়ী এখন দশটা বছর নবীজির মতো কোরআন দিয়ে এই দেশ চলবে। আর এইটাই সবচাইতে বড় সুন্নাহ। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আমার উম্মতের যখন দুরবস্থা চলবে, ওই সময় যদি কেউ একটা মরা সুন্নাত জিন্দা করতে পারে, তার আমল নামায় একশত শহীদ আবু সাইদের মতো গলা কাটা শহীদের সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ। একজন আবু সাইদ নিয়ে যদি এদেশ স্বাধীন হয়ে যায়, একশত গলা কাটা শহীদের সওয়াব নিয়ে কিয়ামতে উঠতে পারবেন যদি কোরআন এই দেশে কায়েম হয়ে যায়। হ্যাঁ, কথা বলেন না কেন? এটা নফল না, মুস্তাহাব না, মুবাহ না, সুন্নাত না, এটা ফরজ। পৃথিবীর যত নবী আল্লাহ পাঠিয়েছেন, দুইজন নবীকে তো আল্লাহ রাজত্বই দিয়েছিলেন, হযরত দাউদ নবী, সুলাইমান নবী আলাইহিস সালাম। বাকি যত নবীর জীবনী আমি পড়েছি, প্রত্যেক নবীর জীবনের মিশন ভীষণ এটা ছিল আনাকিমুদ্দিন, জমিনে দিন কায়েম করা লাগবে। আমরা দেখেছি পৃথিবীর নবীদের তাদের শরীয়তে হয়তো কম বেশি ছিল কোনো মাসলা মাসাইলে বিধানে, কিন্তু এই বিধান প্রত্যেকের জন্য প্রযোজ্য যে আনাকিমুদ্দিন, যে দিন কায়েম করা লাগবে। ওয়া ফাররাকু ফি, এখানে কোনো মাসলা মাসাইল আর নেই, কোনো ফতোয়াবাজিও নেই, কোনো মত পার্থক্য চলবে না। কথা বলেন না কেন? এই দেশে শুধু আমার মনে হয় যারা ক্ষমতায় ছিলেন তারা বাদে বাকি আমরা যা ছিলাম সবাই মাজলুম, সে যে দলের লোক হোক। কথা বলুন। বিএনপির এক একজনের নামে তিনশো তেরোটা মামলা দেখেছি আমি আদালতে। ওর বাড়ি বড় গোনায়। বললাম ভাই মামলা কয়টা? বলছে বেশি না, তিনশো তেরোটা। বলেন তো তিনশো তেরোটা যার মামলা এক একটা যদি হাজিরা দেওয়া লাগে, ওর বছরের কোনো কাজ করার কায়দা আছে? আমারে বলেছিল পঞ্চাশটা মামলা দেব, আমারে দুইটা দিয়েছে, টাকা নিয়েছে বাবার কাছ থেকে দশ লাখ, এই জন্য আমারে আর মামলা দেয়নি। এই দুইটাই আমার হাজিরা দিতে মাহফিল বন্ধ করে যাওয়া লাগতো। এখন যদিও বেকসুর খালাস হয়ে গেছে, আমি নির্দোষ প্রমাণ হয়েছি, আলহামদুলিল্লাহ। এরা মজলুম ছিল। আজকে সাতক্ষীরা ছিলাম বারোটা থেকে একটা পর্যন্ত। সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব ভাই ছিলেন, উনিও চার বছর ছিলেন জেলখানায়, তার নামেও শত শত মামলা। বিএনপির ভাইরা, জামাত ইসলামীর ভাইরা, ছাত্র শিবিরের ভাইরা, অন্যান্য ইসলামী দলের ভাইরা, আমরা যারা ছিলাম এদেশে ক্ষমতা বাদ দিয়ে সবাই মাজলুম। এখন যে অবস্থা এসেছে, এখন কিন্তু সব এক হওয়ার সময়। উহুদের যুদ্ধে কিন্তু বিজয় হয়েই গিয়েছিল, কথা বলেন না কেন? কিন্তু বিজয়টা আর শেষ পর্যন্ত আমরা ধরে রাখতে পারিনি। আমাদের এখন যদিও বিদায় হয়েছে, যদি এখনো এক হতে না পারি, সত্যিই কিন্তু উহুদের মতো পরাজয় আবার আসবে। আন্তর্জাতিক ষড়যন্ত্র আপনি খেয়াল করছেন? উনি ওখানে যে বসে নেই শুধু চা খাচ্ছে আর পাকা ডিম খাচ্ছে তা না, উনি কিছু করছে। সুতরাং আমরা যেন এই ফাঁদে পা না দেই, সব বাদ। আজকে মামুনুল হক আসবে কিছুক্ষণ পরে এখানে। উনি জেলখানায় আমার সাথে তিন বছর একাধারে ছিলেন, মাঝে মাঝে বলতেন হামজা বাইরে কি ভাবতা আমার ভেতরে, চা এসেছে। হ্যাঁ ঠিক আছে, এই শক্ত জিনিস দিয়েছেন, একটু নরম জিনিস দেবেন। আমার ভাইরা, উনি বলতেন যে আমরা ভাবতাম কি বাইরে আর ভেতরের অবস্থা একই দেখছি, ভেতরে আমরা দেখছি সব ওরা এক জায়গায় এনে আমাদেরকে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখে, যত শাস্তি দেওয়া যায় দিচ্ছে। আর বাইরে আমরা টুপি নিয়ে, কেউ আমিন নিয়ে, কেউ হাতে বুক বাঁধা নিয়ে, এই নিয়ে মারামারি করছি। বাইরে যদি যেতে পারি সব বাদ, এক হওয়া যায় কি করে আমি সেই কাজ করব।
উনি সেইটা এখন করছে। উনি এখনো চাচ্ছে যে জামাত ইসলাম, চরমনাই, হেফাজত ইসলাম পন্থী যারা আছে, টুপি মাথায় দিক আর না দিক, আল্লাহ রসুল বলে যারা বিশ্বাস করে, কোরআন আল্লাহর কিতাব যারা বিশ্বাস করে, তারা যেন সব এক হয়। এক কথা বলে না কেন? এটা যে নফল না ফরজ? আমার মনে হয় এখনকার সময় এখন সবচাইতে বড় ফরজ এটা। বিশ্বনবী ফরজকে কায়েম করতে গিয়ে চার ওয়াক্ত নামাজ পর্যন্ত বাদ দিয়েছিলেন খন্দকের যুদ্ধে। ফরজ রোজা তিনি বাদ দিয়েছিলেন সতেরোই রমজান বদরের যুদ্ধে। এমন একটা ফরজ এটা, এটার জন্য নামাজ বাদ দেওয়া যায়, রোজা বাদ দেওয়া যায়, কিন্তু দিন কায়েমের জন্য এক সেকেন্ডও পেছনে থাকা জায়েজ নেই। এই সময় যেহেতু সামনে আসতেছে, সুযোগ আল্লাহ তৈরি করে দিয়েছে। শহীদদের রক্তের দাম দিতে হলে এখন আর ছোটখাটো বিষয় না, সব আমাদের এক হওয়ার সময় এসে গেছে ইনশাআল্লাহ। আমরা নেতৃত্বের গুণাবলী যে সাতাশটা, সবগুলো তো শেষ হবে না, আমি আজকের মতো পর্যন্ত বললাম। আমি তাফসিরে যাই। দুইটা আয়াত পড়েছি, সূরা মাইদা থেকে একটা, আলে ইমরান থেকে আর্ধেক। আলে ইমরানটা আগে আছে, আমি এটা দিয়ে শুরু করছি। কিছুদিন পরে যশোরে একটা মাহফিল আছে, যে জাহাঙ্গীর স্যারের ওখানে, কদলাপাড়া রোহিতা মনিরামপুরে, ওইটা আট তারিখে ডিসেম্বরের রাতের বেলা, এসার পরে উঠবো ইনশাল্লাহ। আজকে আমি সূরা আলে ইমরান থেকে পড়ি, এরপরে ওখানে দেখবো সূরা মাইদা থেকে। একটা শয়তান যদি আশপাশে থাকে যেন পালায়। বলেন আউযু বিল্লাহি ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ ইলা আখিরি আয়াত। একশো তেত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশ আমি খুব শর্টে কাটে বলছি। আল্লাহ পাক বলেন তোমরা দৌড়াও, তো তাহলে এবার প্রস্তুতি নিন, দৌড়ানো লাগবে। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা দৌড়াও। এই যে ক্ষমা মাগফিরাতের শব্দটা শুনতে যত ছোট মনে হচ্ছে, সহজ মনে হচ্ছে, এটা এত সহজ না। আর সাড়ে পনেরো বছরে যারা জুলুম, নির্যাতন, অত্যাচার, আয়না ঘরের সাথে সম্পৃক্ত ছিলেন, তাদেরও ক্ষমা আছে, কিন্তু এই অপরাধের শাস্তি আগে দুনিয়ায় হওয়া লাগবে। তারপর অনেকে মনে করছেন আবার কি ঝামেলায় ফেলে দিলেন। আরে ভাই, আমি আপনাকে বাঁচাতে চাই। ওই রকম সিটারি বাটপারি আর ওই প্রতারণা করে আপনাকে দুনিয়ায় বিপদে ফেলবো, আখেরাতেও আপনি পড়ে থাকবেন বিপদে। আমি চাই আপনি যেন মরণের পরে আর কোনো বিপদে না পড়েন। দুনিয়ায় যে যে ধরনের অপরাধ করেছেন, যদি জেনা করেন জেনার শাস্তি নিয়ে যান, যদি চুরি করেন চুরির শাস্তি নিয়ে যান, যদি ডাকাতি করেন ডাকাতির শাস্তি নিয়ে যান, যদি গুম করেন, খুন করেন, যদি আয়না ঘরে রাখেন তার শাস্তি নিয়ে যান, তারপরে মারা যান। নয়তো আপনার দুনিয়াও শেষ, আখেরাত তো শেষ হয়ে গেছে।
আমি একটা হাদিস বলছি, এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। এক যুবতী মেয়ে এসে রাসূলের কাছে বলেছে, হে রাসূল, আমি জেনা করেছি, আপনি আমাকে মুক্ত করেন এই পাপ থেকে। নবীজি কিন্তু বলতে পারতেন যে যাও আস্তাগফিরুল্লাহ পড়ে নাও, বলতে পারতেন না? কথা বলেন না কেন? আমাদের দেশে তো বিভিন্ন পীরের দরবার থেকে, বিভিন্ন মসজিদ থেকে এই কথাগুলো এখন আসতেছে। আপনি বাইতুল মোকাররম থেকে শুরু করে এই ঝিকরগাছা জামে মসজিদ পর্যন্ত যান, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের কাছে গেলে বলবে আস্তাগফিরুল্লাহ পড়েন, এটা একটা বাক্য। কত মানুষ যদি নিজের অপরাধ মাফ করতে চায়, শুধু বাক্য পড়লে হবে না। তাওবা করার নিয়ম হচ্ছে অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। কথা বলেন না কেন? আপনাদের যশোরের একজন আমার সাথে ছিলেন জেলখানায়, সাবেক ওসি, আমি নাম নিলাম না। উনি আমারে বলছে, হুজুর আপনি তাওবার যে ব্যাখ্যা বলেন এটার সাথে আমার কেমন যেন একটু ঝামেলা আছে। কি বলে, এই যে নির্বাচন গেল, রাত বারোটার পর থেকে শুরু করলাম ফজরের পর্যন্ত, আমার লোকজন দিয়ে আমি ভোট মারা আরম্ভ করলাম আল্লাহর নামে। কাজ করছে কার নামে? এরপরে ওটা বাক্স জমা দিয়ে দিলাম। গোসল করার পরে, ওযু করার পরে আমি নামাজে দাঁড়ালাম, আস্তাগফিরুল্লাহ পড়লাম, আমার মাফ হয়েছে না? না, এটা ইয়ার কি মারা হয়েছে। কারণ আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেননি যে আস্তাগফিরুল্লাহ পড়বেন, আপনি অপরাধ করেছেন। ওই এলাকার যিনি এমপিতে দাঁড়িয়েছে, সাড়ে তিন লাখ চার লাখ মানুষের দায়িত্ব যার মাথার উপরে উঠবে, যিনি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবে, সেইটা আপনি জোর করে উল্টাপাল্টা করে দিলেন। সুতরাং এই সাড়ে তিন লাখ চার লাখ মানুষের কাছে আগে আগে স্বীকার করবেন। এদের ভেতরে যারা এই কয় বছরে মারা গেছে, এখন আপনি তাদের কাছে মাপ চাবেন কি করে? তার মানে আপনার আর ক্ষমা নেই। এক কথা বলেন না, ওর ক্ষমা আছে। আমরা যারা জীবিত মাফ করে দিলাম, এই সাড়ে পনেরো বছরে যারা মারা গেল ওদের কাছে আপনি মাফ চাবেন কি করে? এই জন্য মানুষের হক যারা নষ্ট করেছেন তাদের কপাল পুড়ে গেছে। সাবধান, খুব সাবধানে বিষয়ে। নবীজি বলতে পারতেন, এই মেয়ে যাও আস্তাগফিরুল্লাহ পড়ে নাও, সে তো আরব দেশের লোক, আরবি জানে, পড়তে পারতেন না? তিনবার আসার পরে নবীজি বলেছিলেন, ঠিক আছে সন্তান হোক, এরপরে যখন খাবার খাওয়া শিখবে নিয়ে আসবা। ছেলেটাকে এক সাহাবীর হাতে তুলে দিয়ে বললেন, এই মেয়েটাকে পাথর মেরে শেষ করে দাও। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমার শরীরে এক ফোঁটা রক্ত লেগেছিল এই মেয়েটার, আমি ভৎসনা দিয়েছি, ধিক্কার জানিয়েছি। নবীজির কানে কথাটা যাবার পরে বিশ্ব নবী বললেন, থামো খালিদ, এ কথা বলবা না। আমি নবী, তুমি নবী না, আমি যা দেখি তুমি তা দেখতে পাও না, আমি যা বুঝি তুমি তা বোঝো না। আমি যা দেখতেছি এই মেয়েটার যে তাওবা, যে অনুশোচনা, যে শাস্তি হয়ে গেল, এইরকম করে যদি কেউ তাওবা করে, কোন জালেম যদি তাওবা করে, আল্লাহ তাকেও মাফ করে দেবে। এই জন্য সাড়ে পনেরো বছর যারা জুলুম অত্যাচার নির্যাতনের সাথে সরাসরি এবং ইনডাইরেক্ট ভাবে যারা জড়িত, তারা শুধু আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহর কাছে মাফ পাবেন না। আপনাকে এই পাপের শাস্তি নিয়ে তারপর আস্তাগফিরুল্লাহ পড়া লাগবে। যারা গুম করে রেখেছেন, যারা আয়না ঘরে রেখেছেন আট বছর দশ বছর, আপনাকেও দশ বছর আয়না ঘরে রাখা লাগবে। আপনি দেখেন কেমন লাগে, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়েন। আমি দশ দিন মাটির নিচে ছিলাম, তাই আমার হুঁশ ছিল না। আর আপনি আট বছর ব্যারিস্টার আরমানকে রেখে দিয়েছেন, আপনি মানুষ। আমান আজমিকে দশ বছর রেখে দিয়েছেন মাটির নিচে। আমি দেখেছিলাম অনেকে চোদ্দ বছর পর্যন্ত ওখানে আছে। মাঝে মাঝে চিৎকার শোনা যেত, আর দেওয়ালে মোবাইল নাম্বার লিখে রেখেছে, ভাই যদি বাইরে কেউ যেতে পারেন একটু বলবেন যে আমি বেঁচে আছি। জীবিত মানুষ জিন্দা কবর থেকে দশ বছর আট বছর চোদ্দ বছর পরে বের হয়ে চলে আসছে। এর সাথে যারা জড়িত আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ হয়ে যাবে। কোন পাগলে বলেছে আপনাকে? এদেরকে আগে এই শাস্তি ওই মহিলার মতো দেওয়া লাগবে। ওই মহিলার যেমন জেনার শাস্তি হওয়ার পরে মাফ হয়েছে, আপনাকেও দশ বছর আগে আয়না ঘরে বন্দি রেখে তারপরে আস্তাগফিরুল্লাহ পড়াবো। এখন আসে আর বলে হুজুর তওবা পড়ান। কিসে তওবা আপনার? আপনি খুনের সাথে জড়িত, আপনাকেও খুন করা লাগবে। এক কথা বলেন না কেন? সুতরাং আমি যেটা বোঝাতে চাচ্ছি, আল্লাহর মাগফিরাতের দিকে আমরা দৌড়াবো, কিন্তু যারা দৌড়াতে চাচ্ছেন এই শর্ত মানা লাগবে। শর্ত মানার খবর নেই। বিভিন্ন জায়গায় অবৈধ টাকা পয়সা দিয়ে উনি মাপ পেয়ে যাচ্ছে। আর কিছু মানুষ আছে এই ধান্দাটা কাজে লাগাচ্ছে, এই জালেমদের কাছে অর্থ সম্পদ টাকা পয়সা বাবা শাহজালাল দেন সব হালাল নিয়ে তাদেরকে শেল্টার দিচ্ছেন। আপনি বিপদে পড়বেন কয়েকদিন পর। এক কথা বলেন না কেন? এটা যারা আরম্ভ করেছেন সারা বাংলাদেশে, আপনি থামেন। পনেরো বছরও আপনার শিক্ষা হয়নি, কবে আপনার জ্ঞানের চোখ খুলবে? এই জন্য আমরা যখন দৌড়াতে চাচ্ছি আপনাদেরকেও আমরা নিয়ে যেতে চাই, কিন্তু শাস্তি আগে ভোগ করেন যে যে অপরাধ করেছেন। যারা চুরির সাথে জড়িত, কোটি কোটি টাকা যারা চুরি করে পাচার করেছেন, তাদের হাত কাটা লাগবে এই দেশে। এক কথা বলেন না কেন? যারা সেঞ্চুরি করেছেন মেয়ে ধর্ষণ করার পরে বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, তাদেরকে ওই মহিলার মতো সঙ্গে সার করা লাগবে। এরপরে যদি আমি আস্তাগফিরুল্লাহ পড়াই, যারা চট করে ঢুকে পড়বো এ কথা বলেন, আমার জন্য আপনাকে তিন বছর ওই ফাঁসির কন্টেন্ট সেলে থাকা লাগবে। আমান আজমির জন্য দশ বছর, ব্যারিস্টার আরমানের জন্য আট বছর, এরপরে আপনি আসেন দেশে আসেন। কত বছর হচ্ছে বলেন তো? আমার তিন, আর এই দুইজন বড় বড় মানুষের নাম বললাম, দশ আর আট, আঠারো, কত হয়? একুশ বছর আগে থাকেন বাইরে, এরপরে চট করে ঢুকবেন। তাছাড়া আমার তরফ থেকে আমার তো ক্ষমা নেই, আমার ছোট মেয়েটারও ক্ষমা নেই, কারণ তাকেও কষ্ট দিয়েছে। না কথা বলেন না কেন? তিনটা বছরে কোনোদিন তার সাথে দেখা সাক্ষাৎ করতে দেয়নি। দেখতে গেলে চোদ্দ জন গোয়েন্দার স্বাক্ষর লাগবে। কেন? আমি কি ছত্রিশ হাজার কোটি টাকা পাচার করে তারপরে জেলে এসেছি? আমারে আপনারা বললেন চলেন আপনাকে কিছু জিজ্ঞাসা করে ছেড়ে দেবো। ভালো মানুষ নিয়ে গেল বাড়ি থেকে, আর সে বলছে আমরা চড়হাস থেকে নিয়ে এসেছি, ডাহা মিথ্যা কথা। এই জন্য একেবারে আল্লাহ পুরাটা উল্টিয়ে পাঁচ তারিখের পরে আদালত কর্তৃক প্রমাণ হয়েছে আমি নির্দোষ। সুতরাং এই নির্দোষ মানুষের মতো হাজারো নির্দোষ মানুষকে যারা জেলে দিয়েছেন, এই রকম করে আপনি জেলখানায় থাকবেন, কষ্ট পাবেন, তারপর আপনাকে আমি আল্লাহর মাগফিরাতের দিকে ডাকবো। আমার কথার ওজন টের পাচ্ছেন না? খালি মাগফিরাত হলেই হয়ে যাবে, মাপ পাওয়ার আগে শর্তগুলো মানা লাগবে। এরপরে আমরা দৌড়াতে চাই আল্লাহর জান্নাতের দিকে। কোন দিকে? কিভাবে জান্নাতের দিকে দৌড়ানো লাগে, কাদের জন্য আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখেছেন, আমি কথা বলছিলাম আসার সময় মামুনুল হক ভাইয়ের সাথে যে আপনি জান্নাত কাদের জন্য প্রস্তুত আছে এই বিষয়ে কথা বলবেন ইনশাআল্লাহ। আজকের মতো আজান হবে মনে হয়, হেলিকপ্টার রেডি হয়ে গেছে, উনি এখনই চলে এসেছে। আমি আজকের মতো শেষ করে দিলাম। আগামীতে ওই জাহাঙ্গীর স্যারের ওখানে কদলাপাড়া, এটা কোন জায়গা যেন, রোহিতা মহিনারামপুরে, মা এসার পরে কথা বলবো। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বুল আলামিন, যত মানুষ এখানে এসেছে নারী পুরুষ সবাইকে তুমি মাফ করে দাও। kabir bin samad ভাইয়ের বিশাল অনুষ্ঠানকে কোরআনের ইজ্জতে কবুল করে নাও। তার বাবা কবরে আছে, মাফ করো। যত আলেম এখানে এসেছে আলেমদেরকে তুমি ক্ষমা করে দাও। আমার কণ্ঠটা আল্লাহ তুমি মেহেরবানি করে ছেড়ে দাও। আমার মতো যারা অসুস্থ আছে সবাইকে শেফায়ে কামেলা জেলা নসিব করো। মরণের সময় যেন সবাই পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।